বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমি দেখাবো জবা ফুলের একটি টোটকা। আগের দিন আমি একটি অপরাজিতা ফুলের টোটকা দেখিয়েছি, আজকে জবা ফুলের টোটকা দেখাচ্ছি। এই যে এখানে আমি এই জবা ফুল নিয়েছি, এখানে এই জবা ফুল হলেও হবে, আবার এমনি যে জবা ফুল হয় সেটাও চলবে। তোমাদের কাছে যেটা থাকবে সেটাই তোমরা নেবা, শুধু জবা ফুল হলেই হবে, লাল জবাটা। এখানে আমি এই যে জবা ফুল, আমাদের বাগানে জবা ফুল দেখো কি সুন্দর ফুটে আছে। এবার জবা ফুলের কিন্তু খুবই উপকার, জানলে তোমরা কিন্তু খুবই অবাক হবে। তো জেনে নাও কীভাবে কি করতে হবে। চলো তাহলে স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই আমি জবা ফুল গাছ থেকে জবা ফুল তুলে নিচ্ছি কটা। আমি এখানে 4টে জবা ফুল নেব। দেখুন পেছনে আমার জবা ফুল গাছ আছে, 4টে জবা ফুল তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর অপূর্ব ফুলগুলো। এখানে 3টে তুলেছি, আর একটা তুলে নিচ্ছি আমি। এটা আমাদের বাগান, ফুলের বাগান। জবা ফুল এখানে প্রচুর আছে। এই দেখুন এখানে একটা গাছ, এই পাশেও গাছ আছে। এখান থেকে 4টে তুলে নিয়েছি, 4টে তুলে নিতে হবে। এই যে এবার আমি তুলে এই যে ফুলের কেশর থাকে, কেশরটা ফেলে দিতে হবে এবং সবুজ অংশটাও ফেলে দিতে হবে। ফেলে ধুয়ে নেব, কারণ ওর জন্য এই দেখুন কীরকম পিঁপড়ে, পিঁপড়েও থাকতে পারে, পোকাও থাকতে পারে, তাই ফেলে ভালো করে ধুয়ে নেব ছাড়িয়ে। তো প্রথমেই চলুন ধুয়ে নিই। জবা ফুলগুলো আমি তুলে নিয়ে এসেছি এবং নিয়ে এসে কেশরটা ফেলে আমি পাপড়িটা নিয়ে নিয়েছি এবং পাপড়ি নিয়ে পুরো ধুয়ে নিয়েছি ভালোভাবে। এরকম কেশর যাতে না থাকে এগুলো ফেলে দিতে হবে। এখন পাপড়িগুলো সব ছাড়িয়ে ছাড়িয়ে ভালোভাবে নিয়ে নিয়েছি। জবা ফুল কিন্তু কম বেশি সবার বাড়িতে থাকে, এটা যদি চা পান করতে পারে খুবই উপকার পাবে। এটার উপকার জানলে খুবই অবাক হবে। এটা চা পান করার ফলে আপনার গ্যাসও হবে না এবং কোলেস্ট্রলও কন্ট্রোলও থাকে এবং প্রেশারও কম থাকে। আপনারা সবাই এটা ট্রাই করে দেখতে পারেন এবং কমেন্ট করে বলবে কেমন হয়েছে। তো আমাকে এটা ট্রাই করার পরে এক সপ্তাহের মধ্যে রেজাল্ট দেবেন। আমার বাড়িতে সবাই এটা পান করে এবং আমার শাশুড়ি মাও এটা পান করে। আমার শাশুড়ি মা তো এটা পান করার ফলে গ্যাসের ট্যাবলেট থেকে শুরু করে কোলেস্ট্রলের ট্যাবলেট সব কিছুই এখন বর্জন করেছে, এখন খুবই ভালো আছে। তো আমি চলুন তৈরি করে নিই। প্রথমে ছড়িয়ে দিয়েছি এবং একটি চায়ের ডিশ বসিয়ে দিয়েছি। এবার গ্লাসের জলটা ঢেলে দিচ্ছি। প্রথমে পুরোটা জলই দিয়ে দিতে হবে, কারণ অনেকক্ষণ ফোটাতে হবে এটা। এবার ফুলের পাপড়িগুলো সব দিয়ে দিচ্ছি, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই, শুধু ফুলের পাপড়িগুলো আর জল। এটা আপনারা সকাল বিকেল পান করতে পারবেন। যাদের গ্যাসের প্রবলেম, কোলেস্ট্রলের প্রবলেম এবং প্রেশারের প্রবলেম আছে, তারা এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং খুব ভালো উপায় পাবেন, উপকার হবে আপনাদের জন্য। তো চলুন প্রথমে কিছুক্ষণ জাল করে নিই, তা আবার ফিরে আসছি। কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। দেখুন ফুলের পাপড়িগুলোর রঙগুলো সব পাল্টে গেছে।
এটা কিন্তু লাল রং হবে না, কিছুটা কালচে কালচে রং হবে। তাই 10 মিনিট মতন ফোটাতে হবে। যতটা ভালো জাল করা যাবে, ফোটানো যাবে, তত ভালো হবে। লাল জবার হালকা হালকা লাল থাকবে, আবার কিছুটা নীলচে নীলচে রং। এবার ফুটিয়ে নিই কিছুক্ষণ। আমি ধরে ফুটিয়ে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার জবা ফুলের এই চা। দেখুন কালারটা কেমন হয়েছে, কি সুন্দর রং। এটা আপনারা কিন্তু প্লিজ বাড়িতে ট্রাই করবেন এবং তৈরি করার পরে, খাওয়ার পরে আমার এক সপ্তাহের মধ্যে রেজাল্ট আমাকে বলবেন। আমরা উপকার পেয়েছি, তাই আমি এটা শেয়ার করলাম ইউটিউবে। এই প্রথম মনে হয় কেউ জবা ফুলের এরকম চা তৈরি করে দেখালো। তো প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। তো আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার খুবই উপকারী একটি চা, জবা ফুলের চা। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে এবং বাড়িতে ট্রাই করবে। আবার আসবো নতুন ভিডিও, ততক্ষণ টাটা, বাই, ভালো থাকবেন।